নিয়ে নেন, এটাই নেন, এটাই নেন। আপু কি নিবেন, নিবেন কিভাবে
জানি না।
ওই যে এই যে ক্যারিং কেজ আছে, কেজে বা ওই যে ইয়েতে নিতে পারেন, ওই কি বলে।
পাখিপ্রেমী মানুষরা কেমন যেন একটু অদ্ভুত হয়। এই যে ছোট ভাইটিকে দেখছেন, উনি এসেছেন অ্যাকচুয়ালি সেই সুদূর শনির আখড়া থেকে। আর পাখির হাটটি হচ্ছে আমাদের মিরপুরে, কতটুকু দূর, তারপরেও পাখির প্রতি যে তার ভালোবাসা, সেই ভালোবাসা টানে কিন্তু এই মিরপুর হাটে চলে এসেছেন।
কয়টা হলো পাখি এখন?
এখন পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা, সব কি টেম?
তো উনি আমার খুব পছন্দের একজন ভিউয়ার। আর উনি আসলে বয়স আমার চেয়ে অনেক ছোট, কিন্তু পাখির প্রতি ওনার এতটা ভালোবাসা। তাছাড়া প্রতি ফ্রাইডেতে আমাকে ফোন দেন, আমি আসলে ফ্রাইডেতে হাটে যাব কি না, হাটে গেলে উনিও আমার সাথে হাটে ঘুরবেন। তো কতটা ভালোবাসা থাকলে এমনটা হয়। তো ওনার সাথে দেখা হয়েই গেল।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আছি আপনাদের পছন্দের বার্ডস ব্যালকনিতে। আর আজকে হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডে হলে আসলে নতুন ভিডিও করার সুযোগ হয়, আপনাদের সাথে কথা বলার সুযোগ হয়। তো আজকে যদিও একটু হাটে গিয়েছিলাম, জাকি ভাই আসছিলেন আমার বাসায়, তো জাকি ভাইকে রিসিভ করতে ওইখানে হাটে যাওয়া। তো জাকি ভাইয়ের পেজে ইনশাল্লাহ বা চ্যানেলে আপনি আমাদের এই বার্ডস ব্যালকনিকে দেখতে পাবেন। তো অবশ্যই জাকি ভাইয়ের পেজ এবং চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। ইনশাল্লাহ জাকি ভাইয়ের ভিডিওতে বার্ডস ব্যালকনির সব আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিছু আপডেট আছে সেগুলো আমরা বলে দিব, কোন পাখিটার কি আপডেট। তো সেই আপডেটগুলো চলেন একটু একটু করে দেখি। আর আজকে আমাদের সাথে কিন্তু আমাদের এই যে আরাফও আছে। তো আরাফ আজকে দুষ্ট, আজকে ঘুমায় নাই। তো চলেন আমরা আমাদের পাখিগুলো দেখি। এখানে আমরা দেখাইছিলাম যে আমাদের যেই ইসাবেল যে পেয়ারটা ছিল, আমি কালকে গতকালকেই আমি চেক দিয়ে রাখছিলাম। এখানে স্নো হোয়াইটার যেই ইসাবেলের যে পেয়ারটা আছে, এখানে এর আগের ভিডিওতে আমরা দেখছিলাম তিনটা ডিম দিছিল এবং একটাও ফার্টেল হয় নাই তখনও দেখছিলাম। তো আমি কালকে চেক দিয়েছিলাম, কালকে দেখলাম যে চারটা ডিম আছে এবং চারটা ডিমের চারটা ডিম আলহামদুলিল্লাহ সবগুলোই ফার্টেল। তো ওদের এখনও কোনো আপডেট নাই, কি দাঁড়ায় সামনে দেখি। আর এইখানে ওদেরকে সরায় দেওয়ার কথা ছিল, ওই উপরে দেওয়ার কথা ছিল, যদি উপরে দেওয়া হয় নাই, উপরে আমার লং টেলগুলোকে দিয়ে রাখছি। আর এখানে আমার ওই ব্ল্যাক ব্রেস্ট আর হচ্ছে ইসাবেল, ব্ল্যাক ব্রেস্টটা কোথায়? এই যে ব্ল্যাক ব্রেস্ট যে মেলটা আর ইসাবেল ফিমেল, ওরা সবসময় নজর বলছিলাম ওদের দিকে থাকে। তো পরবর্তীতে দেখলাম যখন আমি মাঝখানে যখন এই ইয়েলোটা আনছি, তাদের নজর কিছুটা সরছে। সরার পর ওরা ওদের ঘরটর বানায় মোটামুটি এখন ডিম পারছে। আমি লাস্ট তিনটা ডিম দেখছিলাম এবং তিনটা ডিম ফার্টেল হয় নাই এখনো, ইনশাল্লাহ ফার্টেল হবে। মানে মনে হয় জাস্ট পাড়া স্টার্ট করছে, হয়তো আরও দুইটা ডিম পারবে আশা করতেছি। তো আমরা আরও কিছুদিন পরে হয়তো নেক্সট ফ্রাইডেতে ইনশাল্লাহ আমরা সবগুলোকে চেক দিব। আর ততদিনে আশা করতেছি যে সবগুলোতে অন্যান্যগুলোতে বাচ্চা ফুটে যাবে। এইখানে আমি দিয়ে রাখছিলাম একটা পেয়ার, এর আগে ডিম দেখাইছিলাম। এখানে পাঁচটা ডিম পারছে মনে হয়, পাঁচটা ডিম পারছে। এবং আমি চেক দিছিলাম, সেদিন চেক দিছিলাম দুইটা ডিম ফার্টেল হইতে হইতেছিল দেখছিলাম। এখন কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলি ফার্টেল। আর এখানে আমি ফোস্টারিং এর জন্য ডিম দিয়ে বসায় রাখছিলাম, ফেক ডিম দিয়ে। ওরা ফেক ডিম নিয়েই বসে আছে। আমি এখনো গোল্ডিয়ানের কাছ থেকে তো কোনো রেজাল্ট পাই নাই। ভাবছিলাম যে ওরা ডিম দিলে ওদের ডিমগুলো আমি ফোস্টারিং এর জন্য দিয়ে দিব। আমার ওই পাশের বারান্দায় যাবো, ওই পাশের বারান্দার পাখিগুলোকেও ইনশাল্লাহ দেখাবো। আর এখানে আমাদের চিকি, এখানে আমাদের ব্লিপি, ব্লিপিকে বের করছিলাম। ব্লিপি এখন কিছুটা তার টেম ছুটে গেছে, ওরে বের করলে একটা ঝামেলায় পড়তে হয়, সেটা হচ্ছে ও ওরে ধরতে খুব কষ্ট হয়ে যায়, ও হাতে আসে না এখন আর। কিন্তু ও আবার হাতে আসে, ও আসে ডাকলে আসে, কিন্তু ওর টেমটা কিছুটা ছুটে গেছে। ওদের বয়স আমি জানি না ওরা কত বছর বয়সে আসলে ব্রিডিং স্টার্ট করে। ওদের বয়স হয়েছে মোটামুটি সাত মাস, সাত মাসের মতো, সাত আট মাস হবে, আট মাসের মতো হয়েছে। তো দেখা যাক। আর উপরে আছে হচ্ছে আমার এই যে এই এগুলো আমি আরেকটা পেয়ার সেট আপ করবো ভাবতেছি, আরেকটা পেয়ার রেডি করব। তার আগে আমার এখান থেকে ফিমেল কিছু সরাইতে হবে, একটা দুইটা পেয়ার দিব ভাবতেছি। এখানে এই এই দুইটা খাঁচাও আমি পেয়ার করে দিব। আর এখানে তোমার মেলগুলো আছে, এখানে আহ জেব্রার মেলও আছে, গোল্ডিয়ানের মেলও আছে। এই হচ্ছে আপডেট আর কি আপাতত এই বারান্দার। দেখি আমরা ওই বারান্দায়ও যাব। আর এখানে আমরা ওই যে এই এই পাশে যে ছোট খাঁচাটা আছে ওইটার মধ্যে বড় খাঁচা দিব, দিয়ে আমাদের এক্সট্রা যে ফিমেলগুলো আছে এখানকার যে ফিমেলগুলো আছে এগুলোকে আমরা ওইখানে নিয়ে যাব। আর এই এই দুইটা খাঁচাও আমরা ইনশাল্লাহ সামনে পেয়ার দিয়ে দিব। দেখি নতুন কি পেয়ার করা যায়। একসাথেই আমি চাইতেছি, এরাও যেহেতু ব্রিডিং প্রসেস শুরু হয়েছে এবং রেজাল্টও দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো, তো ভাবতেছি যে আরও দুইটা পেয়ার আমি করি, দেখি সামনে কি দাঁড়ায়। চলুন আমরা ওই বারান্দায় যাই, ওই বারান্দার আপডেটটা দেখাই। রাফ যাবে ওই বারান্দায়? আর শুধু দুষ্টামি করে। চলুন আমরা ওই বারান্দায় যাই। দুই পেয়ার হচ্ছে আমাদের গোল্ডেন ফিঞ্চ আর এক পেয়ার হচ্ছে কোকাটেল। কোকাটেলকেও দিয়ে রাখছি, জানি না তাদের সামনে কি দাঁড়ায়। ব্রিডিং প্রোগ্রেস আসলে ওদের এখনো আপাতত দেখতেছি না, তবে আশা করতেছি ওয়েট করতে হবে। পাখি পালনের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ধৈর্য। ধৈর্য না থাকলে পাখি থেকে রেজাল্ট পাওয়া খুব কঠিন। অধৈর্য হইলে আপনি পাখিকে একটু বিরক্তিকর মনে হবে। তো ধৈর্য রাখতে হবে, ধৈর্য যদি ধরতে পারেন তাহলে পাখি থেকে অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমরা এখানে একটু দেখি, এখানে হচ্ছে আমাদের এই যে সিলভার এবং ব্লু এর একটা পেয়ার, ওরা কিন্তু নেস্টিং করছে, সুন্দর নেস্টিং করছে, কিন্তু যদিও এখানে বোঝা যাচ্ছে না। তো দেখা যাক, এখনো তাদেরকে তো ডিমে বসতে দেখতেছি না। এর আগের বার তো যাও ডিম দিয়ে বসছিল, কিন্তু এবার ডিম দিয়ে বসতেও দেখতেছি না। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা যাক, আশায় আছি এখনো। নেস্টিং যেহেতু করছে অবশ্যই বসবে। এখানে আমাদের ইয়েলো যে পেয়ারটা সেটা আছে, তো ওরাও নেস্টিং করছে, কিন্তু ওরা এত উল্টাপাল্টা নেস্টিং করছে জানি না কি দাঁড়ায়। হ্যাঁ, তো দেখা যাক, আল্লাহ ভরসা, সামনে তাদের রেজাল্ট কি আসে অবশ্যই আপডেট জানতে পারবেন। আর এই এই আমি বক্স হাত দিই না, কারণ কি বক্স খুললে বক্স লাগানো খুব কঠিন। এই এটা একটু দেখেন, এই খাঁচাটা একটু ডিফারেন্ট, এখানে হাত আমি খুব কমই দিই যেন তারাও ভয় না পায়, আমারও পরিশ্রম কম করতে হয়। আর এখানে তো আমার ককাটেলগুলো আছে। প্রথমবারে ছয়টা ডিম পাড়ার পরে যেহেতু এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই, তো দ্বিতীয়বার দ্বিতীয় অ্যাটেম্পটা আসলে কি দাঁড়ায় সেটাই আমি দেখার জন্য খুব আগ্রহী হয়ে বসে আছি। ইনশাল্লাহ আশা করতেছি যে সেকেন্ড টাইমের ডিমগুলো ইনশাল্লাহ ফার্টিল হবে, আর এখান থেকে আমরা বাচ্চা পাবো। আর বাচ্চা পেলে অবশ্যই টেম করবো, সেটা আমার ইচ্ছা আছে। তো এই আপাতত আমার এই খাঁচাগুলোর আপডেট। সামনের উইকে আমরা ইনশাল্লাহ আমাদের ডিমগুলো চেক দিব, বাচ্চা কয়টা ফুটছে সেটা দেখব। তো এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ যে কয়েকটা ইয়ে দিছি, ব্রিডে দিছি, এই পর্যন্ত খুব ভালোই দেখলাম। তো সামনে দেখা যাক কি দাঁড়ায়। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। আরাফ, সবাইকে বিদায় বলে দাও, আমরা চলে যাই। বিদায় বলে দাও, bye bye.
Bye bye.
আল্লাহ না, বারবার এরকম করতে হয় না, বারবার এরকম করলে কি ভালো লাগে?
Bye bye.
দুষ্ট সবাই, সবাই দুষ্ট বলবে না তুমি এরকম যদি করো।
কেন?
হ্যাঁ, এটা তো দুষ্টরা করে, তাই না?
কেন?
দুষ্ট দুষ্ট তো
কেন?
সবাই দেখতেছে, সবাই দেখতেছে, সবাই দুষ্ট বলবে না। আরাফ কি দুষ্ট আপনারা বলবেন, ঠিক আছে? আরাফ দুষ্ট হলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আরাফ কতটুকু দুষ্ট।
Yeah.
Okay, bye bye.